নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের করাবো R R B N T P C দুই হাজার পঁচিশ, একটু খেয়াল করো, ম্যাথমেটিক্স সাত এবং আট আগস্টের কিছু কোশ্চেন আজকে রিভিউ করব। তাহলে চলো আর সময় নষ্ট করব না, আমরা সরাসরি আজকে প্রথম যে অঙ্কটি কি বলেছে দেখো, এবং প্রত্যেকটি অঙ্ক একদম শর্টকাট ট্রিক্সের মধ্যে শর্ট সময়ের মধ্যে আমরা ক্যালকুলেশন করব। ওকে, প্রথম অঙ্কটি কি বলেছে? বলেছে যে রাজা তার যাত্রা পথে প্রথম দু ঘন্টায় চল্লিশ কিলোমিটার পার হাওয়ার্স এবং পরের দু ঘন্টায় ষাট কিলোমিটার পার হাওয়ার্স বেগে যায়। সমগ্র যাত্রা পথের গড় বেগ কত ছিল? যদি এই টাইপের কোনো কোশ্চেন করে থাকে যে প্রথমে একটা গতিবেগ দেওয়া আছে এবং পরে আরেকটা গতিবেগ দেওয়া আছে, তাই তো? তাহলে প্রথম দু ঘন্টায়, ঘন্টা যতই থাক না কেন, সময়টা যতই মেন থাকুক না কেন, ওটা আমরা দেখতে যাব না। প্রথম দু ঘন্টায় বলেছে চল্লিশ কিলোমিটার পার হাওয়ার্সে, পরের দু ঘন্টাতে আবার বলেছে ষাট কিলোমিটার পার হাওয়ার্স বেগে চলছে। অর্থাৎ যদি দুটো গতিবেগ দেওয়া থাকে এবং পরে যদি তোমাদের গড় গতিবেগ বের করতে বলে বা গড় বেগ কত ছিল যদি বের করতে বলে, তাহলে একদম শর্টকাট ট্রিক্স এর মধ্যে আমরা করব। কিভাবে? সর্বপ্রথম তোমরা দেখবা যে এখানে প্রথম যে গতিবেগটা দেওয়া আছে সেই গতিবেগটা, প্রথম যে গতিবেগ দেওয়া আছে সেই গতিবেগ গুণ পরের যে গতিবেগটা দেওয়া আছে সেই গতিবেগ, অর্থাৎ প্রথম দুটো গতিবেগের আমরা কি করব, গুণ করব। প্রথম অঙ্কটা বোঝো, তাহলে এই টাইপের যত অঙ্কই থাক না কেন তোমরা নিজেরাই করতে পারবে। তাহলে প্রথম যে গতিবেগ আছে সেটা বসাবো, গুণ দিয়ে পরের যে গতিবেগ আছে সেটা বসাবো, অর্থাৎ দুটো গতিবেগ আমরা গুণ করব, তার নিচে বাই দিব, তার নিচে বাই দিব। উপরে গুণ করেছি দুটো গতিবেগ, নিচে কি করব, বাইয়ের নিচে দুটো গতিবেগ যোগ করব, চল্লিশ প্লাস সিক্সটি। এতটুকু আগে ক্লিয়ার করো বেসিক। কি বলেছে? প্রথমে যে গতিবেগটা দেওয়া আছে সেটা বসাবো গুণ, পরে যে গতিবেগটা দেওয়া আছে সেটা বসাবো বাই দিয়ে, উপরেরটা গুণ হিসাবে সেম সংখ্যাই থাকবে, প্রথমটা যোগ প্লাস পরেরটা, প্রথমটা প্লাস পরেরটা মানে দ্বিতীয়টা, তাহলে উপরে গুণ নিচে যোগ। এখন এই টোটালকে আমরা দু দ্বারা গুণ করে দেব, তাহলে গড় গতিবেগ বেরিয়ে যাবে ইন্টু টু। তাহলে এক্ষেত্রে কি হচ্ছে, খেয়াল করো উপরে দুই গুণ চল্লিশ গুণ ষাট আছে, বাই নিচে যোগ করো ষাট আর চল্লিশ একশো, ষাট আর চল্লিশ একশো, বোঝা গেল? ষাট আর চল্লিশ একশো। তাহলে এই যে দুটো জিরো জিরো কেটে যাচ্ছে, ষাটের একটা চল্লিশের একটা কেটে গেল, থাকলো কত? দুই আর চার গুণ করলে চার দুগুণা আট, আটের সাথে যদি আমরা ছয় গুণ করি ছয় আটে আটচল্লিশ, অর্থাৎ forty eight, forty eight kilometre per hours, forty eight kilometre per hours. অতএব সমগ্র যাত্রাপথের গড় বেগ কত ছিল? আটচল্লিশ কিলোমিটার পার হাওয়ার্স। তাহলে অপশন নাম্বার থ্রি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। এবার এই টাইপের যত অঙ্কই দিক না কেন এই লজিকে এই শর্টকাট ট্রিক্সে তোমরা করতে থাকবে, একদম সোজা। শুধু এতটুকু মনে রাখবে, প্রথম যে দুটো গতিবেগ দেওয়া থাকবে সেই দুটো গতিবেগ উপরে গুণ হবে, বাই দিয়ে সেই দুটো গতিবেগ নিচে প্লাস হবে। যা হলো তার সাথে শুধু আমরা দুই গুণ করে দেবো, দুই গুণ করলে আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। ক্লিয়ার? এবার আসি আমরা পরের কোশ্চেন। দেখো পরের কোশ্চেনে কি বলেছে, এটা একটু আমরা মুছি। ওকে, জায়গাটা যেহেতু দরকার এটা আমি একটু মুছে দিই। পরের কোশ্চেন দেখো পড়তে হবে, এ এবং বি একটি কাজ যথাক্রমে চব্বিশ দিনে এবং আঠারো দিনে করতে পারে বা শেষ করে। তার মানে এ কাজটা লাগে হচ্ছে চব্বিশ দিন শেষ করতে এবং বির কাজটা শেষ করতে লাগে হচ্ছে আঠারো দিন। ক্লিয়ার? কারণ এ এবং বি একটি কাজ যথাক্রমে চব্বিশ দিনে এবং আঠারো দিনে শেষ করে, তার মানে এ লাগে চব্বিশ দিন শেষ করতে আর বি লাগে আঠারো দিন। এতটুকু ক্লিয়ার। তারপরে বলেছে চার দিন কাজ করার পর এ চলে যায়, চার দিন কাজ করেছে এ, কাজ করে এ চলে গেল। তবে বাকি কাজ এখন যতটুকু কাজ পড়ে আছে সেই কাজটা বি কত দিনে করবে, তার মানে হচ্ছে বি একা কত দিনে করবে, এটা হচ্ছে আমাদের বের করতে হবে। একদম সিম্পল, একদম সিম্পল। দেখো এর সময় লাগে চব্বিশ দিন, টোটাল সময় হচ্ছে চব্বিশ দিন। এবার এ চার দিন কাজ করার পর চলে গেছে, এ চার দিন কাজ করার পর চলে গেছে, তার মানে এর এখনো সময় লাগবে কত? চার দিন কাজ করার পর যেহেতু চলে গেছে, তাহলে এর এখনো সময় লাগবে কত ছিল? সরি, এটা কুড়ি হবে না, এটা টোয়েন্টি ফোর হবে, কারণ এ হচ্ছে চব্বিশ দিন সময় লাগে। এবার চব্বিশ দিনের মধ্যে চার দিন কাজ করে ফেলেছে, তাহলে এর এখনো সময় লাগবে টোটাল কতদিন? ইকুয়াল টু টোয়েন্টি, চব্বিশ থেকে চার বিয়োগ টোয়েন্টি হয়ে গেল। এখন আমরা এর দিন পেয়ে গেছি যে এর এখন লাগবে, মানে এখনো বিশ দিন সময় লাগবে। এইবার কি হবে? এবার একদম শর্টকাট ট্রিক্স দেখতে হবে। এর কতদিন লাগলো সেটা বসবে। এখন হচ্ছে টোটাল বিশ দিন ইন্টু বির, তার মানে কি এর কাজ ইন্টু বির কাজ, বাই দিয়ে বাই দিয়ে বাই দিয়ে কি হবে, বাই দিয়ে এখানে যে যতদিন করার পর চলে গেল তার কাজটার মানে তার দিনটা হবে। এখানে কে কতদিন করে চলে গেল তার দিনটা হবে। কোন দিনটা হবে? যে দিনটা স্টার্টিং এ ছিল, কত ছিল? তাহলে এখানে চার দিন কাজ করার পর এ চলে যায়, তাহলে এর স্টার্টিং এ কত ছিল? চব্বিশ। তাহলে এর এই চব্বিশ হবে হচ্ছে আমাদের নিচে, অ্যান্সার বেরিয়ে যাবে। তার মানে কি, আবার প্রথম থেকে একটু বোঝার চেষ্টা করো। এ এবং বি একটি কাজ চব্বিশ দিনে ও আঠারো দিনে শেষ করে। ওকে, এর হচ্ছে চব্বিশ দিন, বির হচ্ছে আঠারো দিন। এবার চার দিন কাজ করার পর এ চলে যায়, তার মানে এর এখনো কতদিন সময় লাগবে? চব্বিশ থেকে চার বাদ দিয়ে দিয়েছি কুড়ি, কুড়ি দিন। তাহলে এখন হয়ে গেল এর কাজ গুণ বির কাজ, এর কাজ গুণ বির কাজ। তাহলে এর সময় বিশ দিন গুণ বির সময় আঠারো দিন, উপরে গুণ বাই দিয়ে, বাই দিয়ে কি হবে? কে কতদিন করে চলে গেল, কে কতদিন করে চলে গেল, চার দিন কাজ করার পর এ চলে গেল, এখন এর যে মোট দিন সেই দিনটা নিচে বসবে। অর্থাৎ এখানে এ চলে গেছে, তার মানে এর মোট দিন কত ছিল? চব্বিশ, চব্বিশ নিচে। এবার কাটাকুটি করো, ছয় দিয়ে তিন ছয় আঠারো, চার ছক চব্বিশ, চার দিয়ে চার পাঁচে কুড়ি, তাহলে তিন আর পাঁচ গুণ করলে পনেরো। অতএব বি একা কাজটি পনেরো দিনে শেষ করবে। তাহলে option number option number two হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। বি একা ওই কাজটি পনেরো দিনে শেষ করবে। ক্লিয়ার? তারপরের এটার ক্ষেত্রে হচ্ছে এ চলে গেছে, এবার পরে যদি বি যায় সেক্ষেত্রে কি নিয়ম হবে দেখো, সেম নিয়ম, পরের অঙ্কটিতেই আছে, সেম নিয়মে হবে। কি বলেছে? এ এবং বি একটি কাজ যথাক্রমে পনেরো দিনে আর পঁচিশ দিনে করে, তার মানে এর সময় লাগে পনেরো দিন আর বির সময় লাগে হচ্ছে পঁচিশ দিন, এতটুকু ক্লিয়ার। এবার পাঁচ দিন, পাঁচ দিন কাজ করার পর বি চলে যায়, তবে বাকি কাজ এ কতদিনে করবে? উপরেরটাতে এ চলে গিয়েছিল, নিচেরটাতে হচ্ছে বি চলে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। কি হবে? টোটাল পাঁচ দিন কাজ করার পর বি চলে যায়, তাহলে হচ্ছে বি এর হচ্ছে মোট পঁচিশ দিন, মোট হচ্ছে পঁচিশ দিন। এখন পাঁচ দিন কাজ করার পর যদি বি চলে যায় তাহলে বি এর মোট এখন মানে অ্যাকচুয়ালি কতটা সময় লাগবে, এখন কতদিন লাগবে? তাহলে বি এর এখনো সময় লাগবে পঁচিশ মাইনাস পাঁচ, আগেরটার মতোই সমান সমান কুড়ি।
বির মোট দিন লাগে হচ্ছে পঁচিশ দিন। এবার পঁচিশ দিনের মধ্যে পাঁচ দিন কাজ করেছে, তাহলে পাঁচ দিন বাদ যাবে, পঁচিশ মাইনাস পাঁচ কুড়ি দিন। তাহলে এখানে বি এর দিন ইন্টু এ এর দিন, এ এর দিন হচ্ছে পনেরো, আগেরটার মতো যা ছিল সেটাই, প্রথমে ওটা এ ছিল, এটা বি করেছে, কোনো অসুবিধা নেই। তাহলে এখানে বি এর দিন ইন্টু এ এর দিন বাই বাই দিয়ে কি বলেছিলাম আগেরটা, কে কতদিন করার পর চলে গেল, কে কতদিন করার পর চলে গেল। তাহলে পাঁচ দিন করার পর বি চলে গেল, তার মানে এখানে বি, বি এর যে মোট দিন ছিল সেটা বসাতে হবে, মোট পঁচিশ। তাহলে পঁচিশ, আর পাঁচ দিয়ে কাটো, পাঁচ পাঁচে পঁচিশ, চার পাঁচে কুড়ি, পাঁচ দিয়ে কাটো তিন পাঁচে পনেরো, তাহলে উপরে তিন আর চার গুণ করলে তিন চারে বারো। অতএব ওই কাজটি এর একা করতে সময় লাগবে বারো দিন। অপশন নাম্বার ফোর হচ্ছে মানে কারেক্ট অ্যান্সার। একদম শর্টকাট লজিকের মধ্যে আমাদের করতে হবে। ওকে, আশা করি কোনো সমস্যা নেই। এই ধরনের এই ক্যাটাগরির যত অঙ্ক দিক না কেন এই প্রসেসে এই ফর্মুলাতে তোমরা করে যাও। তারপরে কোশ্চেনটাও কি বলেছে, পরে কোশ্চেন বলেছে যে ছিয়াত্তর ছিয়াত্তর মানে সাত হাজার ছশো ছিয়াত্তর গুণ চার হাজার আটশো একুশ গুণ চার হাজার আটশো একান্ন গুণ পাঁচ হাজার একশো সরি পাঁচ হাজার তিনশো বারো, এই গুণফলটির একক স্থানীয় অঙ্ক কত? আমাদের কত দিয়েছে, কত বড় সংখ্যা দিয়েছে ওটা আমাদের দেখার নাই, শুধু বের করতে বলছে একক স্থানীয় অঙ্ক কত হবে। একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক একদম সোজা। একক স্থানীয় অঙ্ক হচ্ছে প্রত্যেকটার এককের ঘরের সংখ্যা আমরা নিব, প্রত্যেকটার এককের ঘরের সংখ্যা, এটার এককের ঘরে দুই, এটা এককের ঘরে এক, এটা এককের ঘরে এক, এটা এককের ঘরে ছয়। যেহেতু একক স্থানীয় অঙ্ক আমাদের নির্ণয় করতে বলছে, তাহলে প্রত্যেকটার এককের ঘরের সংখ্যা আমরা গুণ করব। ছয় গুণ এক গুণ এক গুণ দুই গুণ করো, প্রত্যেকটার এককের ঘরের সংখ্যা নিব, একক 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 একক। ওকে, তাহলে ছয় একে ছয়, ছয় একে ছয়, ছয় দুগুণা বারো, তোমাদের অ্যান্সার কত হলো বারো। তাহলে অপশন নাম্বার টু হচ্ছে কারেক্ট অ্যান্সার। বোঝা গেল? সেম ভাবে সেম ভাবে আরেকটা দিয়েছে পাঁচশো তেইশ, পাঁচশো একুশ, পাঁচশো বত্রিশ, সাতশো একত্রিশ, এদের গুণফলের একক স্থানীয় অঙ্ক কত? সেম, শুধু এককের ঘরের সংখ্যাগুলো নেব। একক, এককের ঘরে এই একটা, এই একটা, এই একটা, এই একটা, চারটা আছে। তাহলে এককের ঘরে তিন এক দুই এক, তিন এক দুই এক, শুধু গুণ করতে হবে, এককের ঘরে সংখ্যা নিয়ে শুধু গুণ করতে হবে, তাহলে আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। ইকুয়াল টু কত হচ্ছে? তিন অক্ষে তিন, তিন দুগুণা ছয়, ছয় সাথে এক গুণ করলে ছয় একে ছয়। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের option number two, option number two হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। তাহলে এই হচ্ছে তোমাদের সাত আগস্ট এবং আট আগস্টের কিছু কোশ্চেন আমি কালেক্ট করতে পেরেছিলাম। সেই কোশ্চেনগুলি একদম ইজি, সিম্পল এবং শর্টকাট ট্রিক্সের মধ্যে কিভাবে সলভ করতে হয় ক্লাসটি আমি করিয়ে দিলাম। তাহলে এই ধরনের বা এই ক্যাটাগরি যত অঙ্কই দিক না কেন, তোমরা শুধু এই লজিকে, এই ফর্মুলাতে, এই প্রসেসেই শুধু চালিয়ে যাবে, দেখবে তোমাদের চার থেকে পাঁচ সেকেন্ড সময় লাগবে, এর বেশি লাগবে না। ওকে, তাহলে ক্লাসগুলো একটু মনোযোগ দিয়ে পড়ো, রিভাইজ করো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। আজকের মতো এখানে শেষ।